বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। ভেঙে গেছে পাত, খুলে গেছে নাট, জীবনের সংখ্যা শৈলকুপার স্ট্রীলের ব্রীজ। ঝিনাইদহ সড়কে শৃঙ্খলা ফেরাতে ভ্রাম্যমাণ আদালতের অভিযান। পোড়াহাটি ইউনিয়নের চোর সহ দুইটি স্যালো মেশিন উদ্ধার। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শিলা আক্তার। এতক্ষণ বলছিলাম সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে জেলা আওয়ামী লীগের প্রধান কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন দলীয় নেতৃবৃন্দ। সুলতানার এনামের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
এরপর আওয়ামী লীগ কার্যালয় থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে এক স্থানে এসে শেষ হয়। তারপর বিকাল ৪টায় জেলা শিল্পকলা একাডেমিতে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভার সভাপতিত্ব করেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ শফিকুল ইসলাম অপু। জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আক্কাস আলী। আরও উপস্থিত ছিলেন ঝিনাইদহ ২ আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য নাসের শাহরিয়ার জাহেদী মহুল ও ঝিনাইদহ ১ আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য নায়েব আলী জোয়াদ্দার, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ আহমেদ সঞ্জু। এ সময় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, জাতীয় সংসদ সদস্যবৃন্দ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুব মহিলা লীগ সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এছাড়াও বিভিন্ন আমন্ত্রিত অতিথিবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সুধী সমাজের নেতৃবৃন্দ ও স্থানীয় জনসাধারণ উপস্থিত ছিলেন।
ঝিনাইদহ শৈলকুপার স্টিলের সেতুটি পারাপারের অনুপযোগী হয়ে পড়েছে। জং ধরে ছিদ্র হয়ে গেছে ব্রিজের পাটাতন, ভেঙে গেছে ব্রিজের নিচের লোহার পাত, অনেক পাশে নাটও খুলে গেছে। পুরো ব্রিজের বেশিরভাগ স্থানে দেবে গেছে পাটাতন। উপায় না পেয়ে তবুও জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত চলাচল করছে হাজারো মানুষ ও যানবাহন। প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনাও। জানা যায় ১৯৯৫ সালে গাড়াগঞ্জ কুমারখালী সড়কের কুমার নদের ওপর ১১২ মিটার এই ব্রিজটি নির্মাণ করা হয়। সে সময় সড়ক ও জনপথের অধীনে থাকলেও বর্তমানে এটি এলজিইডির আওতাধীন ব্রিজটি। আজাদ হোসেনের তথ্য ছবি না থাকছে বিস্তারিত।
নদী পারাপারের একমাত্র এই ব্রিজটি গত কয়েক বছর ধরে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। মাঝে মধ্যে মেরামত করলেও কিছুদিন পর আবারও ফিরছে একই অবস্থায়। দিনে রাতে জং ধরে ছিদ্র হওয়া গর্তে পড়ে দুর্ঘটনা আহত হচ্ছে অনেকে। বারইপাড়া গ্রামের বাসিন্দা আমিরুল ইসলাম বলেন, স্টিলের এই ব্রিজ দিয়ে গাড়াগঞ্জ থেকে হাজার হাজার মানুষ চলাচল করে, কিন্তু ব্রিজের অনেক স্থানে জং ধরে ছিদ্র হয়ে গেছে। মাঝ থাকে লোহার পাত ভেঙে যাওয়ায় গাড়ি চললে দেবে যাচ্ছে। যে কোনো সময় ভেঙে গেলে বড় দুর্ঘটনা ঘটতে পারে। একই গ্রামের নাদির শেখ বলেন, ব্রিজের মাঝ থাকে গর্ত হওয়ার কারণে প্রায় প্রায় সেই গর্তে পড়ে মানুষের হাত পা কেটে যাচ্ছে। সাইকেল আটকে গিয়ে মানুষ মুখ থুবড়ে পড়ছে। প্রায় প্রায় এমন দুর্ঘটনা ঘটছে। ওই সড়কের চলাচলকারী আলম উদ্দিন নামের এক করিমন চালক বলেন, আমরা তো ভয়ে ভয়ে ব্রিজটি পার হচ্ছি। মাঝখানে ব্রিজের নিচের লোহার পাত ভেঙে গেছে, যে কারণে গাড়ি নিয়ে আসলে ওই অংশের ওপরের পাত নিচু হয়ে যাচ্ছে। যে কোনো সময় পাত ভেঙে নদীতে পড়লে মানুষের বড় ক্ষতি হয়ে যেতে পারে। এ ব্যাপারে ঝিনাইদহ এলজিইডির নির্বাহী প্রকৌশলী মনোয়ার উদ্দিন বলেন, ব্রিজটি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আপাতত নতুন কোনো ব্রিজ ওখানে নির্মাণ করার পরিকল্পনা আমাদের নেই। তবে চলাচলের উপযোগী করার জন্য আমরা মেরামত করছি। আগামীতেও এই মেরামত কার্যক্রম অব্যাহত থাকবে।
সড়ক দুর্ঘটনা রোধ সহ সড়কের শৃঙ্খলা ফেরাতে ঝিনাইদহে ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হয়েছে। শনিবার দিনব্যাপী ঝিনাইদহ যশোর মহাসড়কের চুটলিয়া মোড় এলাকায় এ অভিযান পরিচালিত হয়। ঝিনাইদহ জেলা প্রশাসন, ট্রাফিক পুলিশ, বিআরটিএ ও হাইওয়ে পুলিশের সমন্বয়ে গঠিত এ ভ্রাম্যমাণ আদালতে ওই সড়কে চলাচলকারী যানবাহনে অভিযান চালানো হয়। সুলতান আল এনামের তথ্য ছবি নিয়ে থাকছে বিস্তারিত।
অভিযানে জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শামসুন্নাহার শিলা, বিআরটির ইন্সপেক্টর প্রকৌশলী SM Sabuj, traffic inspector Moshiur Rahman ও ঝিনাইদহ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ উপস্থিত ছিলেন। দিনভর অভিযানে নানা অনিয়মের অভিযোগে ১২টি যানবাহনে মামলা দিয়ে ৭৯,০০০ টাকা জরিমানা করা হয়। এছাড়াও চালকদের নানা বিষয়ে সতর্ক করা হয়।
ঝিনাইদহ সদর পোড়াহাটি ইউনিয়নের কৃষকের সেচ কাজে ব্যবহৃত এক রাতে দুটি শ্যালো মেশিন, তিনটি টিউবওয়েল, দুটি পাম্প ও চুরি করে নিয়ে যায়। এ নিয়ে কৃষকের মধ্যে ব্যাপক ক্ষোভ ও হতাশার সৃষ্টি হয়েছে। জানা যায়, গোয়ালপাড়া অচিন্তনগরের চাষের মাঠ থেকে চোরেরা শ্যালো মেশিনগুলো চুরি করে নিয়ে যায়। লিটন দেবনাথের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
স্থানীয় কৃষকেরা বলছেন, সেচ কাজে ব্যবহৃত শ্যালো মেশিনগুলো জমিতে রেখে দেওয়া হয় দীর্ঘদিন ধরে। মাঝে মধ্যে পাহারা দিলেও তেমন গুরুত্ব দেওয়া হয় না। এমনই সময় কোরবানির ঈদে দিন রাতে একটি শ্যালো মেশিন চুরি করে নিয়ে গেলে গোপনে পাহারার ব্যবস্থা করে কৃষকেরা। কয়েকদিন যেতে না যেতে ওই মাঠের থেকেই শ্যালো মেশিন চুরি করতে যায় চোর চক্রের সদস্যরা। ওই রাতে মাঠ থেকে একটি শ্যালো মেশিন চুরি করে নিয়ে যাওয়ার সময় স্থানীয় জনগণ হাতে নাতে ধরে ফেলে দুজন চোরকে ও আরেকজন পালিয়ে যায় বলে জানান এএসআই নেচার। পরে চোরকে জিজ্ঞাসাবাদ করলে আরও চুরির ঘটনা স্বীকার করে। চুরিকৃত মেশিন গোয়ালপাড়া বাজারে সিয়াম এন্টারপ্রাইজ ভাঙড়ি গোডাউনে বিক্রি করা হয়। চুরিকৃত মালামাল উদ্ধার করে ঝিনাইদহ সদর থানায় নিয়ে আসা হয়। এ বিষয়ে একটি নিয়মিত মামলা হয় বলে জানান ঝিনাইদহ সদর থানা ইনচার্জ শাইনুদ্দিন। দর্শক, সংবাদের শেষ প্রান্তে আমরা, তবে যাবার আগে বর্তমান ঝিনাইদহ টিভির সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। ভেঙে গেছে পাত, খুলে গেছে নাট, জীবনের সংখ্যা শৈলকুপার স্ট্রীলের ব্রীজ। ঝিনাইদহ সড়কে শৃঙ্খলা ফেরাতে ভ্রাম্যমাণ আদালতের অভিযান। পোড়াহাটি ইউনিয়নের চোর সহ দুইটি শ্যালো মেশিন উদ্ধার। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এই ঠিকানায়। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ BJTVNEWS এবং ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ টিভি। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।